Q R code scan করলেই ফুটে উঠবে গাছের নাম। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের সার্কিট হাউসের উল্টো দিকে বাগানের নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রাবণ্য রেখেছেন। বন মহোৎসব উপলক্ষে শনিবার এই শ্রাবণ্য গাছের পরিচয় জানতে কিউআর কোড চালু করার উদ্যোগ নিল প্রশাসন। কিউআর কোড স্ক্যান করে প্রকল্পের সূচনা করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। অনেকেই বাগানে ঢুকে গাছ দেখেন, কিন্তু বুঝতে পারেন না কোন গাছ কি নাম। বাগানে বহু ছাত্রছাত্রী গাছের নাম জানতে চায় বহুবার। এবার সেই সমস্যা মিটবে কিউআর কোড স্ক্যান করলেই জানা যাবে কোন গাছ রয়েছে বাগানে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, নরেন্দ্রনাথ চক্রবর্তী, ডিএফও অনুপম খান, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ আরও অন্যান্যরাও। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, বৃক্ষরোপণের মাধ্যমে শুরু হলো এই মহোৎসব। বৃক্ষ মানব জীবনে কতখানি অপরিহার্য তা মানুষ বুঝতে পেরেছে কোভিডের সময় থেকে। অক্সিজেনের মাহাত্ম্য সবাই বুঝতে পেরেছে, তবে বর্তমানে মানুষ আগের থেকে সচেতন হয়েছে। পরিবেশ রক্ষার্থে সবুজায়ন অপরিহার্য।
শুরু শুরু হলো বৃক্ষরোপণ করে, তারপরে আমরা এই বৃক্ষের রোপণের মাধ্যমে যে কি কি সামাজিক সহায়ক হয়ে ওঠে বৃক্ষ, এবং আজকে আমাদের জীবনে এই যে মানব সভ্যতায় যে প্রতিদ্বন্দ্বিতা চলছে প্রকৃতির সঙ্গে, সেখানে বৃক্ষ কতটা অপরিহার্য। একেবারে স্কুলের বা বাচ্চারা এবং তার সঙ্গে সঙ্গে তাদের মাধ্যমে বড়দের অবধি এই বৃক্ষের অবদান, প্রকৃতিকে রক্ষা করার প্রয়োজনীয়তা, বন্যপ্রাণীকে রক্ষা করার প্রয়োজনীয়তা, সবকিছুই আজকের এই উৎসবে আমরা সকলকে স্মরণ করিয়ে দিই।
বাচ্চারা,
আগের থেকে অনেক বেশি সচেতনতা বেড়েছে। কোভিডে মানুষ বুঝতে পেরেছে যে প্রকৃতির দেওয়া অক্সিজেন আমাদের মানব জীবনকে ধরে রাখার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু তা সত্ত্বেও এই বন মহোৎসবে মহোৎসবের ভেতর দিয়ে আজকে যে পরিবেশের যে বিরাট সংকট, যে বিশ্বে উষ্ণায়ন একটা বিরাট ক্ষতির সম্ভাবনা, আতঙ্ক নিয়ে আমাদের গ্রাস করতে চলেছে, তাকে স্তিমিত করতে এবং পরিবেশকে রক্ষা করতে সর্বতোভাবে আমাদের সবুজায়ন, বনায়ন এগুলোর গুরুত্ব অনেক বেশি বেড়ে গেছে।
তিনি বলেন, এখানে সবাই আসতে পারেন, ছাত্রছাত্রীরা উপকৃত হবে কিউআর কোডের মাধ্যমে।
নিশ্চয়ই সাধারণ মানুষের জন্যই তো সরকারি এই প্রয়াস, যাতে এখানে সবাই আসতে পারে।
সাধারণ মানুষের জন্য তো
এখানে সবাই আসতে পারবে। এবং না, আমার মনে হয় না সেরকম কিছু শুনিনি, টিকিটের কোনো ব্যবস্থা করা, মর্নিং ওয়াক করবে, এখানে পাথওয়ে থাকবে, ছাত্র ছাত্রীরা, এটা মানে যে মুহূর্তে এই গাছ টাছগুলো লেগে যাবে, এখন তো ল্যান্ডস্কেপিং শুরু হয়েছে, তারপরে এখানে যেমন বিভিন্ন হ্যাঁ জীববৈচিত্র্যের অনেক পরিকল্পনা আছে এখানে নিয়ে আসার, এবং তার সঙ্গে সঙ্গে যে যাতে ছাত্রছাত্রীরা আগ্রহী যত আমাদের সুমনাধ্যায়ী আছে তারা কিউআর কোড দিয়ে জানতে পারবেন, আর প্রতিটি গাছ প্রতিটি জায়গায় তারা চিহ্নিত করতে পারবেন যে এখানে এই গাছটা আছে, এর এইরকম দেখতে হয়।
না, মানুষ মর্নিং ওয়াক করবে, ইয়ে করবে, সব জানে, ওই কেন ইউজ করে।
তারপরে যদি দেখি এটা আকর্ষণীয় হচ্ছে, তাহলে এইখানে আমরা লিপিবদ্ধ করার চেষ্টা করব কোন গাছটার বিশেষ কি গুণ আছে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M eye hospital. Lions M J M eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria memorial diabetic care centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M eye hospital, N S B road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.